অক্ষয় তৃতীয়ার শুভ দিনে দীঘার জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন। আর আজই শ্রীরামপুরের মাহেশে ৬০০ বছরের প্রাচীন জগন্নাথ দেবের চন্দন যাত্রা উৎসব। শিরোপীড়া দূর করতে থোকা থোকা চন্দনের প্রলেপ দেওয়া হয় জগন্নাথের কপালে। প্রাচীন রীতি মেনে আজও মাহেশে হয় চন্দন যাত্রা উৎসব। মাহেশ জগন্নাথ মন্দিরে অনুষ্ঠিত হল জগন্নাথ দেবের চন্দন যাত্রা উৎসব। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে প্রভু জগন্নাথ দেবের চন্দন যাত্রা উৎসব হয়। এদিন সকাল থেকেই মাহেশের জগন্নাথের শরীরে চন্দন লেপন করা হয়। চন্দনযাত্রা উৎসবকে ঘিরে মন্দির চত্বর মুখরিত হয়ে ওঠে। ভোর 4টের সময় মঙ্গল আরতির পর শুরু হয় প্রভুর বিশেষ পুজোপাঠ। মহিলা ভক্তরা মন্দিরে এসে চন্দন বাটেন। বেলা 11টায় শুরু হয় চন্দন যাত্রা উৎসব। মাহেশ জগন্নাথ দেব ট্রাস্টি বোর্ডের সম্পাদক পিয়াল অধিকারী জানান, প্রচণ্ড গরমে আমাদের যেমন মাথা ধরে, তেমনি মানবরূপী ভগবান মহাপ্রভুরও এই সময় মাথার যন্ত্রণা হয়, মাথা ধরে। কথিত আছে, এমনই এক বৈশাখ মাসে রাজা ইন্দ্রদ্যুম্নকে প্রভু জগন্নাথ দেব আদেশ করেন, তার শরীর খারাপ হয়েছে, মাথায় যন্ত্রণা হচ্ছে, যেন মাথায় চন্দনের প্রলেপ দেবার বন্দোবস্ত করা হয়। রাজা ইন্দ্রদ্যুম্ন মহাপ্রভুর আদেশ মতো মাথায় চন্দনের প্রলেপ করেন। সেই সময়কাল থেকে নিরবচ্ছিন্নভাবে উৎসব পালিত হয়ে আসছে। পিয়াল আরও জানান, এই দিন মাহেশের প্রভু জগন্নাথ দেবের মন্দিরে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মাথায় চন্দন প্রলেপ করা হয়, যাতে তার শিরোপীড়া দূর হয়। এবং আজ থেকে টানা 42 দিনব্যাপী প্রভুর মাথায় এই চন্দন লেপন চলবে। 43 দিনের মাথায় অনুষ্ঠিত হবে মাহেশের মন্দিরে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার স্নানযাত্রা উৎসব। সেই উৎসবকে ঘিরে হাজার হাজার ভক্ত মানুষের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়। স্নানযাত্রার পর প্রভুর ধুম জ্বর আসে, লেপ কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকেন। এরপর কবিরাজের পাঁচন খেয়ে জ্বর সারলে রথে চেপে মাসির বাড়ি যাত্রা করেন। পুরীর পর ভারতের দ্বিতীয় প্রাচীন রথযাত্রা উৎসব হল মাহেশের। এবার যা 629 বছরে পড়বে।
চন্দ্র বৈশাখ মাসে শুক্লপক্ষে যে তৃতীয়া তিথি, এই তিথিতেই আমাদের অক্ষয় তৃতীয়া উৎসব চন্দন যাত্রা। আজকের দিনেই আমাদের চন্দন যাত্রা উৎসব উদযাপিত হয়। 629 বছরের মহাপ্রভুর মাথায় আমরা চন্দন লেপন করলাম, থোকা থোকা চন্দন লেপন করলাম সকাল 11টা, এবং জগন্নাথ দেব, বলভদ্র দেব এবং মা সুভদ্রার মাথায় আমরা চন্দন লেপন করলাম। এই 21 দিন ব্যাপী আমাদের এই চন্দন যাত্রা উৎসব চলে। টানা 42 দিন ধরেই আমাদের এই চন্দন লেপন হবে মহাপ্রভুর মাথায়। কথিত আছে পৌরাণিক মতে যে রাজা ইন্দ্রদ্যুম্নকে জগন্নাথ দেব স্বপ্নাদেশ দিয়েছিলেন যে এই বৈশাখ মাসে প্রখর রৌদ্র থেকে আমাদেরও যেমন জ্বালা যন্ত্রণা হয়, আমাদেরও যেমন মাথা ধরে, ঠিক সেরকমই জগন্নাথ দেবেরও মাথা ধরেছিল। তাই জগন্নাথ দেবের মাথায় যেন চন্দন লেপন করা হয়, তাই জন্য এই দিনই চন্দন যাত্রা উৎসব। এবং এই দিন আমরা মহাপ্রভুকে চন্দন লাগালাম। সারাদিন ব্যাপী আমাদের পূজা অর্চনা চলবে এবং কিছুক্ষণ পরেই আমাদের মহাযজ্ঞ অনুষ্ঠান, মহাযজ্ঞ একটা আয়োজন করা হয়েছে। এই যজ্ঞের মাধ্যমে আমরা বার্তা দিতে চাই জগন্নাথ মন্দিরের তরফ থেকে যে সকল মানবের কল্যাণের জন্য আমরা এই যজ্ঞ করছি এই চন্দন যাত্রা উৎসব উপলক্ষে। এবং এই যে মহাপ্রভুকে যে চন্দন লাগালাম, এই মহাপ্রভুই একমাত্র আমাদের মাহেশেই বিদ্যমান। কারণ মাহেশ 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 যথা প্রভু জগন্নাথ বিভু পরমেশ, এমন দয়াল ঠাকুর কোথায় আছে, সকল ব্যথা শেষ। আমাদের সারা ভারতবর্ষে তথা সারা পৃথিবীর মধ্যে অন্যতম প্রাচীনতম জগন্নাথ মহাপ্রভুর মূর্তি আমাদের একমাত্র মাহেশেই জ্বলজ্বল করছে বিদ্যমান। এই মূর্তি কিন্তু পাল্টানো হয় না, স্বয়ং চৈতন্য মহাপ্রভু এই মূর্তিতে স্পর্শ করে পুজো করেছেন। স্বয়ং রামকৃষ্ণ ঠাকুর, মা সারদা, ভক্তকবি গিরিশচন্দ্র থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, এত অবতারের পদধূলি পড়েছে এই শ্রীপাঠ মাহেশে। তাই আপনারা সকলে মিলে আসুন, এই চন্দন যাত্রা উৎসব যে হচ্ছে, চন্দন যাত্রা উৎসব আপনারা দর্শন করুন। এবং আগামী 11ই জুন চন্দন যাত্রা উৎসবের উদযাপন দিবস হচ্ছে 11ই জুন স্নানযাত্রা দিবস। এই স্নানযাত্রা উৎসব যে হয়, এই স্নানযাত্রা উৎসব আমরা মহাসমারোহে পালিত করি ভগবানের কথায় যে রইব মাহেশে তোমার সকাশে আমি যে জগৎপতি, মাহেশেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খ্যাতি। মাহেশেতে স্নানযাত্রাও খুব বিখ্যাত। আগামী 11ই জুন দুপুর 12টা 10 মিনিটে আমাদের স্নানযাত্রা শুরু হবে।